এক দরবেশ নদীর পাড়ে বসেছিল। সে সময় এক যুবক তাকে দেখে তার সামনে গেল, তাকে যা জিজ্ঞাসা করলো, হে দরবেশ, আমি জীবনে সফল হতে চাই, তাহলে আমার কি করতে হবে? তখন দরবেশ যুবককে বলল, হ্যাঁ যুবক, যাও তুমি এই নদীতে যে একটি ডুব মেরে আসো। যখনই সেই যুবকটি নদীতে ডুব দিতে গিয়েছিল তখনই দরবেশ তাকে কতক্ষণ জাতা মেরে ধরে রাখলো, আর কিছুক্ষণ জাতা মারার পরে দরবেশ তাকে ছেড়ে দিল। তখন সেই যুবকটি অনেক ঘামে এবং হরান হয়ে গেল। তখন দরবেশ জিজ্ঞাসা করলো, তোমাকে যখন আমি মাথাটা জাতা মেরে ধরে রেখেছিলাম তখন তোমার কেমন লেগেছে? দুনিয়ার কোনো কিছু মনে ছিল না, কখন আমি থেকে বাঁচবো সেটা ছিল আমার চিন্তা। অতএব তুমি তোমার জীবনের জন্য, তোমার লক্ষ্যের জন্য একটি টার্গেট রাখো, একটি সময় রাখো, একটি ধৈর্য ধরো, একটি নির্ধারণ কিছু রাখো, তাহলে তুমি সফল হতে পারবে, একটু সময় লাগবে। চলে যাচ্ছি, চলে যাচ্ছি ভালোবাসার একটি সুন্দর জায়গায়, ভালোবাসার একটি শহরে। আমার সাথে থাকুন, শুনতে থাকুন এবং দেখতে থাকুন।
আমরা অনেক সকাল সকাল বাংলাদেশের বাইরে, ঢাকার বাইরে বরিশাল যাচ্ছি। অলরেডি আমার সাথে আছেন এখানে আমার পাতলা ভাই, সে অলরেডি অনেক জনপ্রিয়তা হয়ে গিয়েছেন। আর এই যে কাদের মামু, কাদের মামু লুকোচুরি কেন? কাদের মামু, এই যে কাদের মামু কিন্তু এই না, এই যে কাদের মামু, এই যে কাদের মামু।
আমার তো আজকে আমরা
আর অলরেডি আমার বন্ধু, তাকে সবাই যে নাম কইতেছে সেটা আমি এখনো সংস্কৃত দিলাম না, সংস্কৃতি দিলাম না।
জসিম জসিম নায়ক জসিম।
আর যাক, দিন শেষে আমার সাথে কে আছে বলেন তো? পাতলা পাতলা ভাই, কাদের মামু আছে পুরাই, কাদের মামু হয়ে গেল। আর যাক, আপনারা সবাই দোয়া করবেন পাতলা মামু, পাতলা ভাই আর কাদের মামুকে নিয়ে একটু পরিবার আমরা। সাথে আছেন আমাদের মুন্না অর্জুন। আর সবাই পরিচয়টা দিয়ে দাও।
তুমি এদিক আমি বলি, আমি বলি।
কেন হাবু ভাই তো এতক্ষণ কিছু বলে নাই, হাবু ভাই তো কিছু এতক্ষণ বলে নাই।
আমি বলছি, আমি বলি, আমি বলি।
না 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 বলো, আমার না কমেন্ট থাকলে করতে পারো, এটা আমি পোস্ট করে।
তুমি শুনবো না? তোমাকে নিয়ে কমার্স আমরা বলতেছি, আমাদের কাছে দাও, আমরা বলি, কথা বলি।
দিন শেষে একটা কথা মনে রাখবেন, আমরা বাংলাদেশ এবং ঢাকা এবং বরিশাল দিকে আমরা যাচ্ছি। স্পেশাল গেল কাদের মামু, আর যে আমার পাতলা ভাই, পাতলা ভাই আর কাদের মামু ষড়যন্ত্র চলতেছে আমার বন্ধুরে নিয়ে, কিন্তু বন্ধুর সাথে আমি আছি।
বন্ধু খুশি, বন্ধুরে গরু গোস দিয়ে পরোটা দিয়ে খাওয়াইবা, বন্ধুরে পরোটা দিয়ে গরু গোস দিয়ে খাওয়াইবা।
আর সাথে আছেন আমাদের সবার পরে বিল্লাল। আচ্ছা
এই ডিল হইছে না? ঠিক আছে, খাবে, খাওয়াবে, খাওয়াবে, ঠিক আছে।
ঠিক আছে, কাদের মামু আপনার অনুমতিটা একটু বলেন আমাকে।
চলে আসলাম ভালো লাগে এবং ভালোবাসা একটি জায়গায়, যে জায়গাটির নাম, যে দেশটির নাম বরিশাল। বরিশালে আসার পরে দেখতে পেলাম চারিদিকে সর্ষে ফুলের গাছ, আর সর্ষে ফুলের গাছ, সেখানে ছবি তুলবো না তাই তো হয় না। সাথে আছেন আমাদের ভালোবাসার অনেকগুলি আন্টি। আরেক দেখতে পারলাম আমাদের লায়ন লতা নাসের আন্টি কি যেন তুলছে, শাক তুলছে আমার মনে হয়। গ্রামের প্রাকৃতিক ভালোবাসা সবাই আমরা মুক্ত হয়ে গেছি, সবাই আমরা গ্রামের ভালোবাসা পাগল হয়ে গেছি, কখন কি করবো নিজেই আমরা জানি না। যে জিনিসটা দেখে আমার সবচেয়ে বেশি ভালো লাগলো, গ্রামের বাড়ির মধ্যে ধানগুলি কিভাবে শুকায় দেয়, এরকম আস্তে আস্তে সবাই এগুলো শুকাতে দেয়। তারপরে দেখলাম আমাদের ভালোবাসা আন্টি, মামি এমন সবাই মিলে দেখলাম ধানগুলি সুন্দর করে এভাবে পায়ে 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 করাচ্ছে। এটি নাকি দেশের একটা ঐতিহ্য, আর এই ঐতিহ্য নাকি এখনও নাকি দেশে চলমান থাকে।
জীবনে সরাসরি দেখার ভাগ্য কখনো হয়নি। গিয়েছিলাম আমাদের ভালোবাসার লাবু ভাইয়ের বাড়িতে, আর সেখানে যে অনেকগুলো আনন্দ করলাম, অনেক আনন্দ, অনেক মজা মজা মজা, সবাই একসাথে থাকার কারণে আরও একটু বেশি ভালো লেগে গেল। এদিকে দেখতে পাচ্ছি সবাই একটু অন্যভাবে, একটু অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে, অন্যরকম একটা ভালো লাগে, অন্যরকম একটা ভালোবাসা, অন্যরকম একটা মজা কাজ করছে। আমি একটি কথা কিন্তু বারবার বলছি, ভালোবাসার মানুষ, ভালোবাসার মানুষ। আসলে আমরা সবাই সত্যিকারের ভালোবাসার মানুষ, একে অপরের উপর অন্যরকম ভালোবাসা, অন্যরকম বিশ্বাস আমাদের এই পরিবার। আর এদিকে আরেকটি জিনিস ফলো করলাম, গ্রামে যে একটা রোদ ছিল আর রোদের মধ্যে একটা মিষ্টি ছিল, মিষ্টিটা একটু ভালোই লাগতেছিল। কারণ আমাদের ঢাকায় যে পরিমাণ রোদ পড়ে আর যে পরিমাণ একটা মানে যন্ত্রণা রোদ পড়ে, আর গ্রামে রোদ পড়লেও কিন্তু একটি বাতাসে একদম মন শীতল এবং ঠান্ডা করে দেয়। আমার কথা বিশ্বাস করুন আপনারা। এদিক দিয়ে আবার চলে গেলাম একটু ছবি তোলার জন্য, আর আমরা সবাই মিলে ছবি তুলবো না তা তো হয় না। এদিকে ছবি তোলার জন্য আমরা অনেক ব্যস্ত, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গায় ছবি না তুলে তো পাওয়া যায় না। আন্টি দেখলাম অনেক সুন্দর সুন্দর করে ছবি তুলে নিচ্ছেন, তো আমি অনেকগুলো ছবি তুলে নিয়েছি, হয়তো লাস্ট হয়তো দেখতে পারবেন। যাই হোক, আমার ভালো লাগা এবং ভালো মন্দ আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করে থাকি। অনেক হয়তো ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, তাতে আমার কিছু যায় আসে না। অনেকে বলতে পারেন আমি হয়তো বেশি কথা, হ্যাঁ আমি কথা বলতে পারি, আমার ফেসবুক, আমার আইডি, আমার ভালোবাসা, আমার বিশ্বাস, আমি তো কথা বলতেই থাকবো, তাই না? দিক দিয়ে আমাদের আরেক ভাবি এবং লাবু ভাই দুজন দিকে ফটোশপ করার জন্য পাগল হয়ে গেছে। দুজনের বয়স কিন্তু অনেক হইলো, তারা কিন্তু দুজন দুজনের জন্য একদম ভালোবাসায় মুক্ত। দোয়া করবেন সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই সবার ভালোবাসার মানুষের জন্য দোয়া করবেন। আর যাক, দিন শেষে যে একটা আনন্দ পেয়েছি, যে একটা ভালো লাগে পেয়েছে অনেক দিন পরে, বিশ্বাস করেন আমার যে কী পরিমাণ ভালো লাগছে আপনাদের আমি ভিডিওর মাধ্যমে কতটুকু বুঝাতে পারছি আমিও জানিও না। এদিকে দেখি ফাতিমা আন্টির কথা ভুলে গেছিলাম, ফাতিমা আন্টি সুন্দর একটা মনের মানুষ, সবাই ভালো। এদিক দিয়ে দেখলাম একটি জিনিস আমার চোখে পড়লো সবচেয়ে বেশি, অনেকগুলো হাঁস তারা দলবদ্ধ হয়ে সব জায়গায় যাচ্ছে, দলবদ্ধ হয়ে সব জায়গায় ঘুরছে। এই দলবদ্ধের মধ্যে একটা ভালোবাসা থাকে, দলবদ্ধের মধ্যে একটা বিশ্বাস থাকে। আমরা সবাই একত্রভাবে যে কোনো কাজ করতে পারবো সুন্দর, আর যে কোনো কাজের প্রতি থাকবে বিশ্বাস। আসুন আমরা দলবদ্ধভাবে চলাফেরা করলে, দলবদ্ধভাবে যে কোনো কাজ সুন্দর হয়। একটা কথা আছে, দশের লাঠি একের বোঝা, দশজন মিলে একটা কাজ করলে আর সেই কাজটা সুন্দর হয়। আজকে ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। তারপরে চলে গেলাম বরিশালের সবচেয়ে নাম করা মসজিদ, যে মসজিদের নাম সারা বাংলাদেশে সবাই মোটামুটি জানে, বাট আমি মসজিদের নামটা ভুলে গেলাম। ভিডিও দেখে অবশ্যই আপনারা কমেন্ট করে দেবেন এই মসজিদটি কোথায়।